শিশুদের সুন্দর বলা উচিত নয়, কেননা বড় হলে তারা রূপের বড়াই করবে। তাদের ভালো বলা উচিত, তাহলে তারা ভালো হওয়ার চেষ্টা করবে। মেয়েদের বিয়ের আগে কিছু জিজ্ঞাসা করা উচিত, কারণ জোরপূর্বক সোনার খাটে বিয়ে দিলেও লোহার খাটের কথাই মনে করবে। মেয়েরা পরিবারের জন্য নিজের ইচ্ছে বিসর্জন দেয়, পরিস্থিতির শিকার হয়ে অনিচ্ছা সত্ত্বেও সোনার ছেলে বরণ করে। প্রকৃতপক্ষে মরণ পর্যন্ত স্মরণ করে ভালোবাসার সেই মাটির ছেলেকে। এক হাত পেতে অন্যের কাছে সাহায্য চাওয়ার চাইতে দুই হাত পেতে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাওয়া উচিত। এতে সম্মান আর সম্মানই দুটোই পাওয়া যাবে। নিজের অভাবের কথা মানুষকে বলে ছোট হওয়ার চাইতে আল্লাহকে বলে ছোট হও, সৃষ্টিকর্তা তোমাকে মানুষের মাঝে বড় করে দেবেন। আমরা কিছু মানুষ দেখে আফসোস করি, হায় তার মতো যদি হতে পারতাম। কিন্তু কিছু মানুষ দেখে শুকর আদায় করে না আর বলে না, হে আমার সৃষ্টিকর্তা, আপনার প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তার থেকে আমি বেশি ভালো আছি। তুমি যদি ভালো মানুষ হও, অন্তত বিশ্বাসের সাথে বলতে পারবে পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কম না। ভালো মন্দ নিয়েই আমাদের এই পৃথিবী। সব জায়গায় যেমন কিছু খারাপ মানুষ আছে, ঠিক সে জায়গায় কিছু ভালো মানুষ আছে।